আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন যে কেউ একজন বিদেশ থেকে আসছে। তো কে আসছে সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। তো রাতের এই আর কি দৃশ্যটা প্লেনের খুব সুন্দর লাগতেছিল। ছোট ছোট লাইটগুলি একদম জ্বলে রয়েছে বাসার। তো এই পাশে আমরা চলে আসছি এয়ারপোর্ট, হযরত শাহ আলী আন্তর্জাতিক বিমানবন্দর।
যাই না আমি।
তো এখানে আস্তে আস্তে আর কি প্লেন ল্যান্ড করার পর মানুষ বের হইতেছে। এখন অনেকগুলো হয়তো বা চায়না জানি, আমি সঠিক জানি না। অনেকজন লোক ওরা বাংলাদেশ আসছে ঘোরার জন্য, একসাথে আর কি বের হইতেছিল। তো ওটা আমি ভিডিও করলাম। তো ওদের দেখতে খুব সুন্দর লাগতেছিল বাস্তবে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমরা অপেক্ষায় আছি আমাদের লোক কখন বের হবে। তো দাঁড়ায় থাকতে থাকতে আর বের হইতেছিল না। তো ওরা যেটাতে আসছে তারপরে প্লেন আর কি বের হইতেছে। তো বাহির থেকে আসছে এই ভাইটা, তো ওনার মানে সঠিক জায়গা না। তো বাচ্চাটা দৌড় দিয়েছে, ফুলে উঠেছে। তো এই তো এসে পড়ছে আমার বড় ভাই।
যাও ভিতরে ঢুকে, ঢুকতে দিব তো, যাও ভিতরে যাও।
তো সাত মাস ধরে গেছে একটা দরকারের কাজে, সপ্তাহখানেকের জন্য আসছে। তো আমাদেরকে ইশারা করতেছে হাত দিয়ে। আসো। তো এই তো আমার ভাই আর আমার বড় ভাইয়ের ছেলে যাচ্ছে ফুলের তোড়া দিয়ে। তো আমরা সবাই একসাথে।
তো বাস প্লেনে আসার পর আসলে আপনজনদের সাথে গেলে মনটাই অন্যরকম হয়ে যায়।
কইরো না, ভালো ছেলে না।
তো এই তো সব কিছু শেষ। তখন রাত্র বাজে প্রায় বারোটা পনেরো।
আলিবানকে আমরা আদৌ উঠে পড়ছি অলরেডি।
তো এই তো আমরা বাসার দিকে রওনা দিয়ে দিছি, এসে পড়তেছি।
ও পুরোপুরি বাংলাদেশ।
তো ভাইয়ার আগে আসতো আর কি, নয়টার দিকে আসার কথা ছিল। তো প্লেনে কি সমস্যা হওয়ার কারণে একটু লেট হয়ে গেছে আর কি আসতে।
অলিভার চাঁদ তো আমাদের পিছু পিছু হইতেছে।
তো পরে আমাদের আবার ফোন করে জানিয়ে দিছিল যে আমার আসতে একটু লেট হইব, তোমরা দশটার দিকে এসে এয়ারপোর্ট দাঁড়া।
লস
তো বের হইতে হইতে বারোটা আর কি আমাদের গাড়ি দিয়ে আসার সময় আসছে। তো এই ছিল আজকের ভিডিও আর আমার। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর
আমরা কি এখন নেমা পড়বো?
দেরি আছে, চুপচাপ বল।
কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আমার আপনাদের কাছে আর কি আমার কেমন লাগলো। তো আর ওই প্লেনের যে সিনটুকু ওইটা আমি ভাইকে বলছিলাম আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসার জন্য। এই
অনেক চাঁদ দিক ঠিক আমাদের পিছু নিল।
আর বাবা চাচা।
আল্লাহ হাফেজ।